আসসালামু আলাইকুম প্রিয় SSC ও HSC পরীক্ষার্থী শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের গ্রামারের Completing Sentence-এর অন্যতম একটি গুরুত্বপূর্ণ ব্যবহার সেটি হচ্ছে So that এর ব্যবহার। আজকের এপিসোডে আমরা So that এর ব্যবহার নিয়ে আলোচনা করব, কিভাবে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে এবং তুমি কিভাবে আনসার করবে সে বিষয় নিয়ে এখানে বিস্তারিত বলা হবে এবং একই সাথে So that এবং ইন অর্ডার that এর ব্যবহারও আমরা শিখব। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বেশ কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, যেভাবে হচ্ছে তোমাদের পরীক্ষায় থাকে Completing Sentence গুলো, এই বাকি যে আহ, খালি অংশ থাকে সেগুলো তোমাদেরকে পূরণ করতে হবে। তো আমাদেরকে এটি পূরণ করতে হলে একটু বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে এই আ- আগের ক্লোজ অর্থাৎ So that এর আগের যে অংশটি আছে ক্লোজ, এটি কোন টেন্সে আছে। এই যে অথবা ইন অর্ডার that, আমরা জানি যে So that এবং ইন অর্ডার that দুটোই সেম ব্যবহার, এবং এর আগে যে ক্লোজটি আছে সেটি হচ্ছে আসলে কোন টেন্সে আছে। এটি নির্ণয় করার জন্য আমাদেরকে জাস্ট একটি বিষয় মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে So that এর আগে অথবা পরে আমাদের যদি সেন্টেন্সের মধ্যে ক্যান অথবা মে থাকে তাহলে সেটি হচ্ছে প্রেজেন্ট, এবং পরে যদি থাকে, আহ, আগে বা পরে যদি কুড থাকে সেটি হচ্ছে পাস্ট। এখন আমাদের So that এর আগে যদি ভার্বটি প্রেজেন্টের হয়ে থাকে তাহলে আমরা সেটিকে প্রেজেন্টেই পূরণ করব, আর যদি So that এর আগের ভার্বটি পাস্ট হয়ে থাকে অংশের তাহলে আমরা সেটিকে পাস্ট টেন্সেই পূরণ করব। তো প্রেজেন্ট টেন্সে পূরণ করার জন্য আমরা ব্যবহার করব মে অথবা ক্যান, এবং পাস্ট টেন্সে পূরণ করার জন্য আমরা ব্যবহার করব কুড। কিভাবে দেখো, তোমার work hard, we work hard so that, এইভাবে প্রশ্নটি যদি আসে তাহলে তুমি কিভাবে এটিকে পূরণ করবা। আমরা কঠোর পরিশ্রম করি So that যাতে, দেখো এখানে হচ্ছে we work, এটি হচ্ছে প্রেজেন্ট। সো আমরা কি করব, যে অক্সিলারিটি আছে মোডাল অক্সিলারি সেটিকে আমরা প্রেজেন্টেরটা নিব, কোনটা মে অথবা ক্যান। তাহলে আমরা লিখতে পারি, আহ, একটি সাবজেক্ট বসাতে হবে আগে, we work hard, আমরা কঠোর পরিশ্রম করি, So that যাতে, যাতে কি হয় আমরা লিখতে পারি সাবজেক্ট দিয়ে উই, যেহেতু ওয়ার্ক প্রেজেন্ট তাহলে আমরা ওখান থেকে ক্যান অথবা মে নেব, we can success, we can success, আমরা কঠোর পরিশ্রম করি যাতে আমরা সফল হতে পারি। কি হতে পারি? সফল হতে পারি। তাহলে আমরা দিতে পারি We can success, যাতে আমরা সফল হতে পারি। অথবা আমরা এইভাবে লিখতে পারি যে we work hard, আমরা কঠোর পরিশ্রম করি, সো that যাতে we lead a happy life, আমরা যাতে একটি সুখী জীবন লাভ করতে পারি। ঠিক আছে, আমরা এইভাবে হচ্ছে এটি ফিল আপ করে দিতে পারি। এরপরে দেখো যেটি রয়েছে men eat in order that, এই যে ইন অর্ডার that, এটি হচ্ছে আমরা জানি যে সো that এর মতো ব্যবহৃত হয়ে থাকে। তাহলে আমরা এটি এভাবে ব্যবহার করতে পারি, মেন মানুষরা খায় ইন অর্ডার that যাতে, যাতে, তাহলে এখানে যেহেতু ইটটা হচ্ছে প্রেজেন্ট, আমরা এটিকে ক্যান অথবা মে দ্বারা পূরণ করব। তাহলে তাদের হচ্ছে সাবজেক্ট হিসেবে আমরা ব্যবহার হতে পারি, যাতে দে মে লাইভ, মানুষ খায় যাতে তারা কি করতে পারে, বাস করতে পারে। এই যে মে দিয়ে এরপরে হচ্ছে প্রেজেন্ট টেন্স, আমরা জানি যে মডেলের পরে প্রেজেন্ট টেন্স হয়। এরপরে we take exercise, আমরা কি করি, ব্যায়াম করি, সো that যাতে, যাতে কি হয়, আমরা যদি ব্যায়াম করি তাহলে কি হয়, we can lead a happy life, আমরা যাতে একটি কি করতে পারি, সুখী জীবন যাপন করতে পারি, আমরা যাতে একটি সুখী জীবন করতে পারি। তাহলে হচ্ছে আমরা এই জন্য আমরা কি করি, ব্যায়াম করে থাকি। তাহলে দেখো we take, এই টেকটা প্রেজেন্ট, সো আমরা সো that এর পরে কি করব, উই এজ এর পরে ক্যান বসাবো অথবা মে বসাবো। এই যে এখানে বলা হয়েছে can মে, আগের অংশ যদি প্রেজেন্ট হয় তাহলে আমরা ক্যান অথবা মে বসিয়ে এরপরে একটি ভার্বের প্রেজেন্ট ফর্ম বসিয়ে পূরণ করে দেবো। আমরা জানি যে মডেলের পর ভার্বের প্রেজেন্ট ফর্মই হয়। এরপর দেখো হি লার্নস, সে শিখে, দেখো এটিও প্রেজেন্ট, তাহলে আমরা কি বসাবো, এই যে এখান থেকে ক্যান অথবা মে বসাবো। হি লার্নস মাচ, সে খুব বেশি শিখে, সে অনেক শিখে, সো that যাতে, সে কেন শিখে, কিসের জন্য শিখে। দেখো আমরা এটিকে নিতে পারি, কিভাবে ফিল আপ করতে পারি, so that he know, so that he can নো, যাতে সে জানতে পারে, সে অনেক শিখে কেন সে জানতে পারে। এরপর দেখো হি ওপেন্ড, এই যে ওপেন্ড এটা হচ্ছে পাস্ট। সে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিল, a bank account so that, যাতে, কেন সে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিল। এখন দেখো এখানে যেহেতু আছে ওপেন্ড পাস্ট, তো সেক্ষেত্রে আমরা কি করব, এই যে পাস্ট এই কুডটা নেব আমরা, এখন ক্যান নিতে পারবো না কারণ এটি আছে পাস্ট। তাহলে আমরা সো that এর পরে কি করব, কুড বসাবো। সে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিল সো that, যাতে, কেন খুলেছিল, he could, he could deposit, যাতে সে কি করতে পারে, ডিপোজিট করতে পারে, এজন্য সেটি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিল। এরপরে দেখো we learn, আমরা শিখি, এটি হচ্ছে প্রেজেন্ট, তাহলে আমরা ক্যান দিয়ে পূরণ করে দেব, সো that যাতে we can go to Canada, we can go to Canada. এরপরে দেখো এটি, তাহলে আমরা আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে যেটি রয়েছে দেখো my father gave me, gave me past, তাহলে আমরা কি করব, এই যে can may can বসাবো নাকি কুড বসাবো, আমরা অবশ্যই কুড বসাবো কারণ গিভ হচ্ছে প্রেজেন্ট আর গিভ হচ্ছে পাস্ট। তাহলে সো that এর পরে কি বসাবো, my father আমাকে এক হাজার টাকা দিচ্ছে, আমার বাবা আমাকে এক হাজার টাকা দিচ্ছে, সো that যাতে I could buy something, আমি যাতে কিছু কিনতে পারি। এরপর দেখো he reads, he reads more and more, সে অনেক বেশি পড়াশোনা করে, রিডস প্রেজেন্ট, তাহলে এই সো that এর পরে আমরা কি বসাবো, এই যে সো that, so that এর পরে আমরা কি বসাবো, he can, যেহেতু রিডস আছে প্রেজেন্ট আছে, তাহলে আমরা মোডালটাকে বসাবো প্রেজেন্টের মোডাল। আমরা নিতে হবে যে ক্যান মে, এটা হচ্ছে প্রেজেন্টের মডাল, এটা হচ্ছে প্রেজেন্ট ভার্বের পরে বসবে। কুড এটা হচ্ছে পাস্ট মডাল, এটা পাস্ট ভার্বের পরে বসবে, ভার্বের পাস্ট ফর্মের পরে বসবে। এরপরে দেখো he went, তাহলে এই গো হচ্ছে প্রেজেন্ট আর ওয়েন্ট হচ্ছে পাস্ট, এই পাস্ট ফর্ম, তাহলে পাস্ট ফর্মের পরে সো that যদি থাকে এরপর আমরা সেটিকে কি বসাবো, He went to Dhaka, সে ঢাকায় গিয়েছিল কেন, হি পাস্ট হচ্ছে could meet his relatives, যাতে সে তার আত্মীয়দের সাথে কি করতে পারে, সাক্ষাৎ করতে পারে। তাহলে এটি পাস্ট দিয়ে আমরা পূরণ করে দিলাম। এই যে এখানে হচ্ছে ওয়েন্ট ছিল পাস্ট, এবং আমরা এই জন্য এখানে সো that এর পরে সাবজেক্ট দিয়ে কি করেছি, কুড বসিয়েছি। এরপরে দেখো দে কেম, এটিও পাস্ট, তারা এসেছে, তারা এসেছিল, হেয়ার এখানে ইন অর্ডার that, যাতে করে, যাতে কি করতে পারে? এই যে in order that, so that, in order that, same. So এটি আমরা কি হিসেবে ব্যবহার করতে পারি? দেখো, এরপর এটি ক্লোজের পরে সাবজেক্ট বসাবো, এ এখানকার সাবজেক্ট। এরপরে কেম যেহেতু পাস্ট, তাহলে আমরা can may বসাবো না কুড বসাবো? অবশ্যই কুড বসাবো। কুড বসিয়ে আমরা এটিকে ফিল আপ করে দেব। তাহলে they came here in order that, তারা এখানে এসেছিল যাতে করে কি করতে পারে তারা, they could see sunrise, যাতে তারা সূর্য উদয় দেখতে পারে, যাতে তারা সূর্য উদয় দেখতে পারে। এই ছিল আমাদের সো that এর ব্যবহার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে। এটি পরীক্ষার জন্য খুব খুব ইম্পর্টেন্ট। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।